প্যারে মিলা প্রীত মিলি মেরে ইয়ার কা।
তো হ্যালো এভরিওয়ান, আমি মমতা। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. তার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? আমরা তো এদিকে অনেক ভালো আছি। আর আজকের যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ব্লগটা হচ্ছে আমার বিয়ের একদম ঠিক আগের দিনের ব্লগ, যেই দিন ছিল বাবা মায়ের তরফ থেকে পাওয়া আমার জন্য আইবুড়ো ভাত। তো পুরো ব্লগটা শেয়ার করার আগে আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে আমার বিয়ে নিয়ে আমার বাবার কি ফিলিংস।
কি রাখছে?
আর মেয়ের বিয়ে তোমার মন খারাপ না আনন্দ হচ্ছে?
আমার আরো ভালো লাগছে এই যে বাজার করছি, ছোটাছুটি করছি, কত ভালো লাগছে আমার থেকে।
ভালো লাগছে। আর মেয়ে যে চলে যাবে তার বেলা
মেয়ে চলে গেলে আবার ঘুরে আসবে।
ঘুরে আসবে। বাবা কি পাষাণ।
আমার বাবার ফিলিংসটা তো আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। আর এই দিকে অনেকক্ষণ ধরে বোন আর মা মিলে আমাকে বাদ দিয়ে অনেক প্ল্যান করছে। তো চলুন ওরা কি করছে সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই।
ডাল
এখানে আমার ভাইটা এসে আলোচনা করছে, তোকে বলা যাবে না।
কি মা কি নিয়ে আলোচনা করছো?
ডাল করবো।
সেটা কি মাছের মাথা দিয়ে করবে তাহলে?
আমি বলছি কি নিয়ে আলোচনা করছো? আইবুড়ো ভাত তো কি খাবে মা?
তুমি কি খেতে চাও?
তোমার তো কোনো খাওয়ানোর ইচ্ছা নেই।
না, আমার একদমই ইচ্ছা নেই বাবা।
ডালটাকে প্লেন করবে না মাছের মাথা দিয়ে করবে?
প্লেন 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 আর কি হচ্ছে? আর কিছু নেই।
মাছ ভাজা দেবে?
হুম, মাছ ভাজা খেতে ভালো। হুম, কড়াইতে ভাজতে ভাজতে খেয়ে নেয়। নদীর মাছ যদি পাস অল্প একটুখানি আনবি, ওইটা দিয়ে দেবো একটু মাখা মাখা করে রান্না করে।
হ্যাঁ, হুম হুম।
আর ইলিশ মাছ আনবি, আর ভেটকি মাছ আনবি।
ইলিশ মাছ তো আনতেই হবে, নাহলে তো আমি শান্তি পাবো না। তুই তো খা না, আইবুড়ো ভাতে মাংস দিতে নেই তো।
মাংস হচ্ছে না?
মেয়ে মাংস একসঙ্গে দিতে নেই,
ভাজা মাছ হয়ে গেল, ইলিশ মাছ হয়ে গেল।
মেয়ে মাংস? তাহলে বিয়ের মেন দিন মাংস হচ্ছে, আইবুড়ো দিন মাংস হলে কি ক্ষতি?
দিতে আইবুড়ো ভাতে মাংস দিতে নেই।
কেমন লাগছে মমতার বিয়েতে এসে?
খুব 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 আনন্দ করছি। যা কোনো সময় আনন্দগুলি করতে পারিনি সেই আনন্দগুলি সব এইখানে করছি। আমরা খুব খুশি, খুব খুশি আমরা।
আর খুশি? কিন্তু আমার অত একটা আনন্দ, আর যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হচ্ছে না মনে হচ্ছে।
কেন তোমার আনন্দ হচ্ছে না কেন? না না, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে এবং আগামী দিনগুলো খুব ভালো হবে।
ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, চলো বাইরেটা সবাই কি করছে দেখাই।
দেখো আলু, দেখো আলু আর দেবো?
মাসি তুমি এত খাটছো কেন?
খাটবো না, মেয়ের বিয়েতে না করলে হয়? হ্যাঁ, মেয়ের বিয়েতে সব দিকে দেখতে হবে।
মেয়ে বসে আছে আর মাসিরা খাচ্ছে।
তাহলে না, মেয়ে বসে আছে, মেয়ে তো বসে থাকবে, মেয়ে তো শ্বশুর বাড়ি যেয়ে করবে। হ্যাঁ, তাহলে মেয়ে তো শ্বশুর বাড়ি যেয়ে করবে। হ্যাঁ, সে তো জানি, শ্বশুর শাশুড়িকে দেখলেই হবে, মা মাসি খুশি থাকবে তাতে। হ্যাঁ,
কি রান্না হচ্ছে?
এই তো মাছের মাথা দিয়ে একটা ঘ্যাঁট হবে, ডাল হচ্ছে, আর এই মাছের তরকারি হবে।
হ্যাঁ সাবাস। দুটো কলা গাছ কেটেছে কেন? ওদের যে কলা গাছ লাগবে সেটাও বাবুকেই কাটতে হবে, ওরা তো আনবে না কলা গাছ।
আমাদের সিএম ঠিক ভালো নাচলে নাচের
করতে পারলো না। হ্যাঁ আমি জানি, নাচ তো তোলা হয়নি, আর কালকে জানি না কেমন লজ্জা লাগছিল সবার সামনে নাচ।
আজ যেহেতু বারবেলার পরেই আইবুড়ো ভাত খাওয়ানো আছে, তাই আমার হাতে খুব একটা তাড়া ছিল না। অনেক ধৈর্য নিয়ে অনেক দিন পরে আমি আর্ট পরেভাবে শাড়ি ড্রেপ করলাম, তাও নাকি শেষ মুহূর্তে আমার বাবাই চলে এলো আমাকে হেল্প করতে। আর এই শাড়িটা আমাকে শুভাশিস দিয়েছে একটা পিওর কাঞ্জিবরম, আমার তো খুব ফেভারিট শাড়ি। আর এইদিকে আমার বোন আর বুড়ি স্নান করে চলে এসেছে ব্যাকড্রপটাকে রেডি করতে। আর এই ব্যাকড্রপটা আমি ফেসবুকের একটা বোনের কাছ থেকে বানিয়েছি, আমার তো খুব পছন্দের। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।
টানতে হবে, টানতে হবে।
তো এদিকে আমার আইবুড়ো ভাতের ব্যাকড্রপও রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু আইবুড়ো ভাতের সমস্ত রান্না আমার মা নিজে হাতে করেছে, আর যেটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার বান্ধবীরা। আর এইদিকে আমি শুভাশিসের শাড়ি পরে রেডিও হয়ে গেছি। এই বাড়িতে আজ আমার আইবুড়ো অবস্থায় শেষ ভাত খাওয়া। তো এবার চলছে আশীর্বাদের পালা। প্রথমেই আশীর্বাদ করছে আমার মা।
নেক্সট।
ক্যাশিয়ার।
ও পদ্মি ক্যাশিয়ার।
আইবুড়ো ভাতের দিনও যে সবাই আমাকে আশীর্বাদ করতে এসে গিফট করবে এইটা তো আমি ভাবতেই পারিনি। যাই হোক, সব কিছু জমা রেখেছি আমার ক্যাশিয়ার আমার দিদির কাছে। আর এদিকে কিন্তু আশীর্বাদের পালা থেমে নেই। প্রথমে আমার দিদা আশীর্বাদ করেছে, আর এখন আশীর্বাদ করছে আমার এক মাসিমণি। আর এই টাইমটা সবাই যে এত ইমোশনাল হয়ে পড়ছিল, আমিও বা নিজেকে যে কন্ট্রোল করেছি কী কষ্ট করে সেটা একমাত্র আমিই জানি। আর এই যে এটা আমার বাবা, আশীর্বাদ করতে আসতেই চাইছিল না, সবাই অনেক জোর করেই পাঠিয়েছে। আর আশীর্বাদ শেষ করেই এখন খুঁজতে বসেছে মেয়ের পছন্দের কোন জিনিসটা মেয়েকে খাওয়ানো যায়। বাবার পরেই আশীর্বাদ করতে এসেছে আমার দিদি।
দেখতেই পাচ্ছি না মাছ কোথায়। হ্যাঁ খাও, কি হলো?
কামড়টা দাও, কামড়টা দাও, একটা দাও কামড় দাও, কামড়াও, কামড়াও, কামড়াও একটু করে, অল্প করে।
লিপস্টিক গেড়ে গেল আমার।
কামড় দাও মাথাতে, বাটিটা দাও,
বাটিটা দিয়ে দাও, হাতটা নামিয়ে নাও।
হাতটা তুমি নামাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও।
এই যে হয়েছে, হয়েছে, হয়েছে।
হয়েছে
এখন যিনি আশীর্বাদ করতে এসেছেন তিনি সম্পর্কে আমার কাকিমা হন। আর সত্যি কথা বলতে এই কাকিমা সম্বন্ধে যাই আমি বলি না কেন তাই কম বলা হবে। আমি শুধু এটুকুই বলবো, আমার সুবিধা অসুবিধায় যেভাবে আমি কাকিমাকে পাশে পেয়েছি, আমি আমার অনেক কাছের মানুষকেও সেভাবে পাইনি। আর এই দুই কাকিমা যদি না থাকতো আমার জীবনে, আমার অনেক আশা আকাঙ্ক্ষাই হয়তো অপূর্ণ থেকে যেত। তাই এনারা যখন আশীর্বাদ করতে এসেছে, আমি সত্যি অনেকটা ইমোশনাল হয়ে পড়েছিলাম।
দিয়ে শুরু করবো, আগে তো মাছ ভাজা দিয়ে শুরু করবো।
আগুনটা দেখো টুম্পা।
এইবার খাওয়ানোর পালা পড়েছে আমার বোনের। যেহেতু আমার বোন জানেই আমি কি খেতে ভালোবাসি, তাই সোজা এসে পাবদা মাছটা তুলে আমার মুখে ঢুকিয়ে দিয়েছে।
আমি সব হা করে খাচ্ছি।
টুম্পা, একটু ইলিশ মাছটা মুখে।
যাই না।
আর একটু ভালো করে
হয়তো।
হ্যাঁ,
বড়দের খাওয়ানোর পালা মোটামুটি শেষ, এবার ছোটদের পালা। বোনের খাওয়ানো হয়ে গেছে, এবার খাওয়াচ্ছে আমার বুড়ি।
তুলছেই না, ও একটু একটু করে তুলছে।
ভালো বন্ধু তাই জন্য এরকম তুলছে অল্প অল্প করে।
এইবার আইবুড়ো ভাত খাওয়ানোর পালা আমার কলেজের বন্ধুদের। অনেকের মুখেই আমি শুনেছি কলেজ লাইফে নাকি ভালো বন্ধু তৈরি হয় না, কিন্তু এই দিক থেকে আমি একদমই এক্সেপশনাল, কারণ কলেজ লাইফে গিয়েই আমার অনেক ভালো বন্ধু তৈরি হয়েছে। এরা যদি না থাকতো তাহলে আমি ওই কোর্সটা হয়তো সুষ্ঠুভাবে কমপ্লিটই করতে পারতাম না। এ হচ্ছে মৌসুমি আর এ হচ্ছে রিম্পা।
অনেক ইলিশ মাছ খাই দিয়েছো,
ভালো মাছটাই বেশি।
পরে ছবি দেখে বলবে মেয়ে সব খেয়েছি, মেয়ে সব খেয়েছি।
একটু পরে
এ বুদ্ধিমান, ও ঠিক হাত দিয়ে দিয়েছে বাবা, ও জানি।
নিচে পা।
আশীর্বাদটা দে ভালো করে।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, হেভি আশীর্বাদ, শুয়ে পড়।
আর একটু খাইয়ে দেবো।
তো সবার আইবুড়ো ভাত খাওয়ানোর পালা শেষের দিকে, আর সব শেষে এসেছে খাওয়াতে আমার ভাই, যে কিনা আমার বিয়েতে সব থেকে ব্যস্ত। তো এবার আমি খেতে বসে পড়েছি। তো এতগুলো খাবার তো আমি একা কোনো মতেই খেতে পারবো না, তো সবাইকে একসাথে নিয়েই পুরোটা খাবো।
আমার নেল এক্সটেনশনের কালার চেঞ্জ হয়ে যাবে, বেশি খাওয়া যাবে না, চামচে খেতে হবে।
ঠিকই আছে তো, ধরছে তো। তো এখন মনে হচ্ছে এরকম গিয়ে দেখবি না, আর দেখে দেখ কি সুন্দর ধরছে দেখ।
খাইয়ে দেবো।
হুম।
তো মোটামুটি ভাত খাওয়া আমার শেষের দিকে, আর সন্ধ্যের আগেই আমাকে পুরো ভাতটা খেয়ে কমপ্লিট করতে হবে। সন্ধ্যের পরে আর আমি কিচ্ছু খেতে পারবো না, এটাই আমাদের বাড়ির নিয়ম। যাই হোক, মামামের স্কুলে একটা কাজ থাকার জন্য বৌদিরা তাড়াতাড়ি আসতে পারেনি, শেষ মুহূর্তে যে এসেছে আমার এটাতেই খুশি। আমি চেয়েছিলাম আমার সমস্ত শুভ মুহূর্তে আমার কাছের মানুষরা আমার পাশে থাকুক, সবাই যেভাবে পারুক আসার চেষ্টা করেছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর শেষ মুহূর্তে আমার জানি না কেন যে এত মন খারাপ হয়ে গেছে, আর আমার ভাই বোন থাকতে তো আমি মন খারাপ করে থাকতেই পারি না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
চোখ তুলে দেখো না কে এসেছে,
একটু নেচে দাও।
আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এই সাবাস।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
সন্দীপ
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে
ঘুম পাচ্ছে তো, চোখ মুখের অবস্থা ভালো না।
সে আমারও, তুই কি আমাকে দেখে তাই বুঝছিস না?